গরম গরম এক থালা ভাতের সাথে শুধু যদি থাকে এই রেসিপিটা, তাহলে আর কিচ্ছুটি লাগবে না, নিমিষের মধ্যেই হবে এক থালা ভাত উধাও। কথাটা যদি বিশ্বাস না হয় তাহলে একবার বানিয়েই দেখুন, তারপর আপনিই আমাকে কমেন্ট বক্সে এসে বলবেন সত্যি খেতে অসাধারণ হয়েছিল।
মাত্র কয়েক টুকরো কুমড়ো থাকলে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, আর যেটা থাকলে এক থালা গরম ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, এটা হয়তো অনেকেই জানেন না। তো চলুন আমার আজকের রেসিপি শুরু করি। তার জন্য সবার প্রথমে আমি এখানে একদম পাতলা পাতলা করে কুমড়োটাকে কেটে নিয়েছি। এবার কুমড়োর সাথে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে একটুক্ষণের জন্য রেখে দেব। ওই এক দু মিনিট মতো রেখে দিচ্ছি। তো কুমড়োটাকে খুব ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। তার জন্য সবার প্রথমে কড়াতে দিয়ে দিচ্ছি অল্প কিছুটা সর্ষের তেল। আপনারাও কিন্তু রান্নাটা সর্ষের তেলেই বানাবেন, তবেই কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, হাফ চামচ মতো কালো জিরে। এবার এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, আর দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। সব কিছু একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। আমি লঙ্কাগুলো অন্য একটা থালাতে তুলে রেখে নিচ্ছি, না হলে লঙ্কাগুলো কিন্তু নরম হয়ে যাবে, তখন আর মাখা যাবে না। এবার একটু সময় নিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার অন্য একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এবার ওর মধ্যে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আগের থেকে যে কুমড়োগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা থালা ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে ভাজলে কিন্তু কুমড়োটা খুব সুন্দরভাবে ভাজা হবে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
এবার শুকনো লঙ্কার সাথে অল্প পরিমাণ একটু লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে ডলে ডলে লঙ্কাটা মেখে নিচ্ছি।
তারপর সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতক্ষণে হয়তো আপনারা বুঝে গেছেন যে আমি আজকে কি বানাচ্ছি। ঠিকই ধরেছেন বন্ধুরা, আমি আজ বানাচ্ছি কুমড়োর ভর্তা, যেটা থাকলে গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। তো সব কিছু প্রথমে একটু হাত দিয়ে মেখে নিচ্ছি, তারপর আমি শিল নোড়া এগুলো বেটে নেব। যে কোনো ভর্তা কিন্তু আপনারা শিলনোড়ায় যদি বেটে বানান তার যে কি স্বাদ তা আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। হয়তো হাত দিয়েও মাখা যাবে, মিক্সচার গ্রাইন্ডারেও বাটা যাবে, তবে শিলনোড়ায় বাটা ভর্তার স্বাদ কিন্তু অসাধারণ হয়। আমি খুব ভালো করে এটা বেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে বেটে নিয়েছি। আমি একদম খুব মিহি করে বাটিনি, আপনারা চাইলে কিন্তু মিহি করেও বেটে নিতে পারেন। এবার আমি আরেকটা থালাতে এই বাটাটা তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পাঁচ সাত মিনিট পর ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। কুমড়োটা কিন্তু ভালোভাবে নরম হয়ে গেছে আর সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ আমি রেখে দেবো যাতে একদম গলে যায়। তো আবারও আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। আবার কিছুক্ষণ এভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপর ঢাকাটা খুলে দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে করে আমি একদম কুমড়োটা ম্যাশ করে নেব। এইভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন কিন্তু কুমড়োর ভর্তা আমার একদম রেডি। এবার আমি একটা থালার মধ্যে এটাও নামিয়ে নিচ্ছি। এবার কুমড়োটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। যত ভালো করে মাখা হবে ততই কিন্তু কুমড়ো ভর্তার স্বাদ অসাধারণ লাগবে। আর এটা গরম গরম ভাতের সাথে খেতে যে কি দুর্দান্ত তা আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। যেমন ঝাল তেমন কুমড়োর একটা মিষ্টি মিষ্টি ভাব, ঝাল মিষ্টি সবে মিলিয়ে একদম অসাধারণ। তো আমি সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার কুমড়োর ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন শুধু গরম গরম এক থালা ভাত আর এরকম কুমড়োর ভর্তা, আর কিচ্ছু লাগবে না।
তো দেখুন বন্ধুরা, গরম গরম ভাতের সাথে কুমড়ো ভর্তা, তার সাথে একটা শুকনো লঙ্কা আমি নিয়ে কিন্তু পরিবেশন করে নিয়েছি। এটা যে খেতে কি দুর্দান্ত তা আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। যেদিন আপনাদেরকে পঞ্চব্যঞ্জন রান্না করতে ভালো লাগবে না, শুধু এক ফালি কুমড়ো নিয়ে এসে এইটা বানিয়ে দেখুন, আর কিচ্ছুটি লাগবে না। তো আমার আজকের এই রেসিপিটা কেমন লেগেছে নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবার জন্য অনুরোধ করছি। আর নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমি খেয়ে দেখি খেতে কতটা সুন্দর হয়েছে। দেখুন, ভালোভাবে ভাতের সাথে মাখিয়ে নিয়ে খেয়ে দেখব। আমার তো দেখেই জিভে জল আসছে। এই দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে।